যে দোয়াটি সকল নবীদের কাছে শ্রেষ্ঠ দোয়া ছিল, যে দোয়াটি সকল নবীদের কাছে, সকল নবীদের নিকট সর্ব উত্তম সর্বশ্রেষ্ঠ দোয়া ছিল। ভাই আমার, আমরা সকলে জানার দরকার আছে যে দোয়াটি সব নবীর কাছে শ্রেষ্ঠ দোয়া ছিল। কোন দোয়া? যে দোয়াটি সকল নবীদের কাছে শ্রেষ্ঠ দোয়া ছিল, উত্তম দোয়া ছিল, শ্রেষ্ঠ দোয়া ছিল, এটা আমরা সবাই জানার দরকার আছে। ভাই আমার, দেখেন, একটি দোয়া স্বল্প যদি ফজিলত হতো তাহলে সকল নবীদের কাছে এই দোয়াটি শ্রেষ্ঠ দোয়া হতো না। এটা ফজিলতময়, বরকতময়, নাজাতময়, মাগফিরাতময়, যে দোয়াটি সব নবীদের কাছে, সব নবীদের কাছে শ্রেষ্ঠ দোয়া ছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এমন একটি দোয়া যে দোয়াটি সকল নবীদের কাছে শ্রেষ্ঠ উত্তম দোয়া ছিল, এটা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও সর্বশ্রেষ্ঠ দোয়া ছিল। ভাই আমার, আমরা এই দোয়াটি করা চাই, এই দোয়াটা বেশি বেশি পড়া চাই। যেহেতু সব নবীর কাছে শ্রেষ্ঠ দোয়া ছিল, আমাদের নবীর কাছেও শ্রেষ্ঠ দোয়া ছিল, আমরাও শ্রেষ্ঠ হিসাবে এই দোয়াটি বেশি বেশি পড়ব ইনশাআল্লাহ। ভাই আমার, দোয়াটি হচ্ছে, আপনারা খেয়াল করে শুনবেন, গুরুত্ব দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি সকল নবীদের কাছে, সকল নবীদের কাছে শ্রেষ্ঠ দোয়া ছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটি যেন বিশেষভাবে আমি এবং আপনারা সবাই যেন এই দোয়াটি আল্লাহ তাআলা বেশি থেকে বেশি পাঠ করার সবাইকে তৌফিক দান করেন। আমিন।